কত দারুণ ঘটনা। তখন যেটা করছে, কাটি নিতে আমি এখনো ইবনে এজিদও দেখতে মায়া লাগছে, কত সুন্দর। কইতাম, তুমি শিশু আনিয়া দিতে তোর গলা পরিষ্কার করে, তুই গলা কাটতে নিবি না, এত সুন্দর হয়েছে। এবার মাথাত বাতি জ্বলছে। এরা যে কাটিয়া মাথা নিয়ে ফেলাইছে, এরা মাথার মাঝে বলে বাতি জ্বলছে। আর এটা যে কাটছে, গলা কাটিয়া 200 টাকা না। হ্যাঁ? হুসেন সাহেবের জবান খালি আল্লাহ আল্লাহ। আমরা যে নবী, যেহেতু হুসেন সাহেব একদিন সীমারে কাটছে গলা, লগে লগে জানো, যত থাকি নবী আইয়া লই নিছে না আতো হুসেন সাহেব। তাইন নানা নানা কইয়া কাইনছইন, নানা আতো লই নিছে জানো। মোহাম্মদ রসুল, তান আপন নাতি আছলা মানে ইমাম হোসেন, ফাতিমার বেটা আছলা ইমাম হোসেন। এও আমি 100 ফরমাইলাইছইন আল্লাহ, ফাতিমা দিলাইছলা, আমরা উম্মতে যত গুনাহ করছি, ও গুনার মাফ চাইছলা নবী। 3 দিন পর। এটা মশা। মশা। তো 3 দিন পর উম্মতর গুনার খাতিরে দিলাইছলা, ও বলে, "বাবা, তুমি তো বিদেশে মাথা উঠাইয়া আমার হাসান হুসেনরে কুরবানি হইলে তোমার উম্মত ফাতিমা।" ও ওদিন কই গেছে। লেখা রয়ে গেছি। আর ও একজন মরছে, একজন মরছে, একজনকে বিষ পান করাইয়া মারিছে হাসান সাহেব। আর এমনি সীমারে কাটছে গলা কারবালা। ও ওই ইবনে জিয়াদের কথা ও কুফার গেছিল, ইবনে হোসেন। তো খাইল দিকুর দিন যে কাতলর দিন, ও দিনও গেছিল কুফার। ওলার তারিখে গেছিল কুফার হোসেন সাহেব। তখন গিয়া দেখেন তারা প্রস্তুতি নিছে যে তারা কাটি নিছে হোসেন সাহেব। তখন তাইন কয়, "আমারে তোমরা সময় দেও, আমি দুই রাকাত, আমি শুক্রবারই দিন নমাজ পড়বার সময় দেও।" তাই নমাজ পড়িয়া তারা লগে যুদ্ধ লাগছে। সীমারে বুকুর উপরে উঠা গলা কাটে, গলার মাঝে কাটে, তার নানা যে চুমা দিতা, গলা কাটে না ঠিক।
আচ্ছা, ঠিক আছে। শুনছি এটা।
তো ওটা একটা গজল আছে, ধীরে ধীরে চালায় তুমি সীমার আমার বলে, ছোট শিশু 8 বছর জয়নাল আবেদিন, এখন আর কোনো ছাড়া কেউ নাই, শুধু জয়নাল আবেদিন আছে। জয়নাল আবেদিনে করে দিবা হল লাগে কান্দে। এখন আমার ছেলে, আমার জয়নাল আবেদিনর কান্দা খান আমার হুনবার যে সীমা। বাপরে যে সীমারে গোলা ছুরি লাগাইছে, কান্দে দিছে। ধীরে ধীরে চালাও সীমারে আমার বলে, আর জয়নাল আবেদিনের কান্দান শুনতে দাও আমারে।
মোহাম্মদ সাল্লাল্লাহু যত সময় জীবিত আছলা, অত সময় গিয়ে 27টা যুদ্ধ হইছিল।
যুদ্ধ, উহুদের যুদ্ধ, উহুদের যুদ্ধ, কত আর মাই বইয়ে বইয়ে ওটা ওটা তুফাই দিল, হলো কিছু ফোন খালি বেশি বেশি করে কারবালার কাহিনী ছাড়ছে। তারা কিলা যুদ্ধ করছে। এরপরে তারার বাতিজা আজকে অন্য হয়েছে।
তারা হয় যুদ্ধ যুদ্ধে সময় হারাইছে।
এতিমও জানিয়া জেরা করে পায় না, আর তুষালিতে হয় না আল্লাহ খানো। তুমি এতিম জানিয়া আমার সফিনারে দিও, কাসুম আলী রে, তোমার আবার সফলাম, তুমি সফিনারে দিও, আমার কাসুম আলী।
আলামিন, কিতা করো?
আর কাসুম আলী কইন না, শুনো, শুনো, বাবা জানো, চাচা জানোর খবর, বাবা জানোর খবর, পানির বদলে বাবা জানে বিষে ফেলেছে। কাসুম আলী। আর সফিনার বাপ হইল।
assalamualaikum. যারা লাইভটি দেখতেছেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইবার তেমন নেই। Thank you, Shimul Kumar. রোদ তো নাই, তবু এত গরম। শিমুল কুমার, জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আমায় সাবস্ক্রাইব করছেন? আমাকে কে সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব করতে হবে। একটু করে দিন প্লিজ। একটু সাবস্ক্রাইব করে দিবেন।
জি ভাই, একটু করে দেন, তাহলেই হবে সাবস্ক্রাইবারটা। এমনি তো অনেকে অনেকে কারণহীনভাবে সাবস্ক্রাইব করে, একটা সাবস্ক্রাইব করলে সমস্যাই বা কি? আমাদের বাসা। গালি দিলেন। এমনি অনুবাদ, এমনি একটু।
আমি বুঝতে পারতেছি তোমার ছোট ভাইটা বলতে, সমস্যা নেই। তুমি কি ইউটিউবিং করতেছো? আমার আরেকটা চ্যানেল আছে tanvir 11.5, ওইটাতে 8K subscriber. যদি পারেন একটু সাবস্ক্রাইব করে আসবেন। তুমি কি আমার লাইভ দেখতেছো?